তবে তার আগে জানাবো, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি শোক প্রকাশ করেছেন, স্বজন হারানো পরিবারগুলোর প্রতি সমবেদনা জানিয়েছেন, আহত ব্যক্তিরা খুব দ্রুত সুস্থ হয়ে উঠবেন আশা করেছেন, প্রার্থনা করেছেন এবং অমিত শাহের সঙ্গে যে তার বৈঠক হয়েছে, কথা হয়েছে এই বিস্ফোরণ নিয়ে, আজকের ঘটনা নিয়ে, ভয়াবহ বিস্ফোরণ নিয়ে, সে কথাও উল্লেখ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার এক্স হ্যান্ডেলে। এবার কি কি প্রশ্ন উঠছে? প্রশ্ন এক, জঙ্গিদের বিরুদ্ধে যুদ্ধেই কি পাল্টা হামলা? আঘাত তো আসবেই, এটাই তো স্বাভাবিক ছিল, কিন্তু আমরা কতটা প্রস্তুত ছিলাম চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। দিল্লিতে নিরাপত্তার নজরদারিতে গাফিলতি। দিল্লি রাজধানী, সেখানেই লালকেল্লার কাছে এই রকম একটা জায়গায় এই রকম ভয়াবহ বিস্ফোরণ, গোয়েন্দা নজরদারিতেও কি বড়সড় ব্যর্থতা? প্রশ্ন উঠছে, কারণ ইন্টেলিজেন্স ফেলিওরের কথা বারবার ওঠে। কোথায় একেবারে খোদ দিল্লিতে ঢুকে এগারো জনকে মেরে দিয়ে চলে গেল, ক্লোজ সার্কিট ক্যামেরায় ধরাই পড়ল না, সন্দেহজনক গতিবিধি একেবারে পরিষ্কার রেকি করে যে গিয়েছে জঙ্গিরা, কিন্তু সেগুলো কোথাও নাশকতার পরিকল্পনার ছাপ স্পষ্ট হলেও আঁচই পেল না দিল্লি পুলিশ। গ্রেফতার জঙ্গিরা, হাজার হাজার বিস্ফোরক উদ্ধার, তারপরেও তো নাশকতার পরিকল্পনা করছে, এটা তো স্পষ্ট। রাজধানীতে এত বিস্ফোরক কিভাবে ঢুকলো, এটাই তো সব থেকে বড় প্রশ্ন। এখন রেড অ্যালার্ট, এখন বিভিন্ন জায়গায় তল্লাশি, কিন্তু এত বড় একটা ঘটনা ঘটিয়ে দিয়ে চলে গেল জঙ্গিরা, এগারো জনের প্রাণ নিয়ে চলে গেল। বারবার টার্গেট দিল্লি। উনিশশো আটানব্বই ছাব্বিশে জুলাই ইন্টারস্টেট বাস টার্মিনালে কাশ্মীরি গেটে বিস্ফোরণ। আঠেরোই জুন দু হাজার লালকেল্লার সামনে বিস্ফোরণ। বারবার টার্গেট দিল্লি জঙ্গিদের। রাজধানী। দু হাজার পাঁচের বাইশে মে দিল্লিতে দুটি সিনেমা হলে বিস্ফোরণ। দু হাজার পাঁচের উনত্রিশে অক্টোবর পাহাড়গঞ্জ মার্কেটে সরোজিনী নগরে সরোজিনী নগরে বিস্ফোরণ। দু হাজার ছয়ের চোদ্দই এপ্রিল জামা মসজিদ এলাকায় বিস্ফোরণ। জঙ্গিদের বারবার টার্গেট। তেরোই সেপ্টেম্বর দু হাজার আট গ্রেটার কৈলাসে এম ব্লক মার্কেটে বিস্ফোরণ, করোলবাগে গফফর মার্কেটে বিস্ফোরণ, কনট প্লেসে বিস্ফোরণ, পরপর সিরিয়াল ব্লাস্ট। দু হাজার আটের সাতাশে সেপ্টেম্বর কুতুব মিনারের কাছে মেহরাউলি ফুলের বাজারে বিস্ফোরণ। দু হাজার এগারো পঁচিশে মে দিল্লি হাইকোর্টের বাইরের পার্কিং জোনে বিস্ফোরণ। পাকিস্তান আশ্রিত জঙ্গিদের বারবার টার্গেট দিল্লি।
मृत्यु हो गई उसकी, वो आके गिरा।
जले हुए लोग भाग रहे थे सड़क पे, मैंने ऐसा भी देखा है। और यहाँ उड़ उड़ के बंदों के हाथ पैर उड़ उड़ के यहाँ तक गिरे हैं।
धमाके के दहल पे मैं तीन बार गिरा हूँ।
স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কিছুক্ষণ আগেই হাসপাতালে পৌঁছন, যেখানে তিরিশ জনেরও ওপর আহত অবস্থায় ভর্তি, আশঙ্কাজনক বেশ কয়েকজন তাদের মধ্যে। অমিত শাহ সেখানে গিয়ে চিকিৎসকদের সঙ্গে কথা বলেন, আহতদের শারীরিক পরিস্থিতির ব্যাপারে খোঁজখবর নেন এবং পুলিশের সঙ্গেও কথা বলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ।
आज शाम करीब करीब सात बजे दिल्ली में लाल किले के पास सुभाष मार्ग ट्रैफिक सिग्नल पर आई ट्वेंटी हुंडई गाड़ी में एक ब्लास्ट हुआ है। ब्लास्ट के कारण आसपास की कुछ गाड़ियां और कुछ मार्ग पर जा रहे लोग भी इंजर्ड होने के समाचार हैं। प्राथमिक सूचना जो मिली है उसमें कुछ लोग हताहत भी हुए हैं। ब्लास्ट की सूचना आते ही दस मिनट में Delhi crime branch, Delhi special branch की टीमें स्पॉट पर पहुंची है। एन एस जी और एन आई ए की टीम एफ एस एल के साथ अभी गहन जांच करने का शुरू किया है। आसपास के स्थान के सभी सी सी टी वी कैमरा और बाकी सब सब चीज़ों की जांच के आदेश दे दिए गए हैं। मेरी सी पी दिल्ली से भी बात हुई है, स्पेशल ब्रांच के इंचार्ज से भी बात हुई है। सी पी दिल्ली और स्पेशल ब्रांच के इंचार्ज स्पॉट पर मौजूद हैं। हम सभी संभावनाओं को तलाश रहे हैं और सभी संभावनाओं को ध्यान में रखकर इसकी गहन जांच की जाएगी। सभी ऑप्शन की तुरंत जांच होकर नतीजा जो आएगा, जांच हम जनता के सामने रखेंगे। मैं कुछ ही देर में स्पॉट पर भी जा रहा हूं और अस्पताल में भी मैं तुरंत जाऊंगा।
এরপরেই তিনি হাসপাতালে গেলেন এবং এই মুহূর্তে হাসপাতালে পুলিশ কমিশনারের সঙ্গে কথা বলছেন। দিল্লি পুলিশ কমিশনারের সঙ্গে সতীশ গোলচার সঙ্গে তিনি কথা বলছেন এই মুহূর্তে এবং সতীশ গোলচার সঙ্গে পুলিশ কমিশনারের সঙ্গে এই মুহূর্তে লোকনায়ক হাসপাতালে তিনি কথা বলছেন। আর এই ভয়াবহ বিস্ফোরণে মৃত্যুতে শোক প্রকাশ নরেন্দ্র মোদীর। কি দিয়েছে?
নরেন্দ্র মোদী তিনি শোক প্রকাশ করলেন, নিহতদের নিহতদের পরিবারকে সমবেদনা জানালেন, পরিবারগুলোকে আহতদের সব রকম সাহায্যের আশ্বাস। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ও দিল্লির পুলিশ প্রশাসনের আধিকারিকদের সঙ্গে কথা হয়েছে, সেটাও জানালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক্স হ্যান্ডেলে পোস্ট করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এক্স হ্যান্ডেলে প্রকাশ পোস্ট করলেন, দিল্লিতে ভয়াবহ বিস্ফোরণের খবর শুনে স্তম্ভিত জানালেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই বিস্ফোরণে যাদের প্রাণ গেল তাদের পরিবারের জন্য সমবেদনা জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আহতদের দ্রুত আরোগ্য কামনা করলেন। বিস্ফোরণে যে স্তম্ভিত মুখ্যমন্ত্রী, সেই প্রকাশ পেল তার বক্তব্যে। আহতদের দ্রুত আরোগ্য কামনা করলেন মুখ্যমন্ত্রী। আর রাহুল গান্ধীও শোক প্রকাশ করলেন, এই ভয়াবহ বিস্ফোরণের তীব্র নিন্দা করলেন। হৃদয় বিদারক এই ঘটনা। লালকেল্লা red fort metro স্টেশনে বহু নিরপরাধ নির্দোষ মানুষের মৃত্যু হয়েছে এবং তাতেও তিনি গভীর দুঃখ প্রকাশ করলেন এবং আহতরা খুব দ্রুত আহতদের আরোগ্য কামনা করলেন।